শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ধর্মতলা মেট্রো সিনেমার সামনে। আজকে দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় কিছু বুদ্ধিজীবী এসছে এই Sandesh Khali কাণ্ডে। আমরা দেখেছি যে সত্তর আশির দশকে একটি সিনেমা বেরিয়েছিল যার নাম শোলে, তার একটি খুব নাম করা ডায়লগ ছিল, বাচ্চে সো যা নেই তো গাব্বার আ জায়গা। কিন্তু আজকে এই দু হাজার চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি যে Sandesh Khali র সুষ্ঠু সমাজ, মা বোনেরা বলছে যারা সুন্দরী বউ আছে তাদেরকে লুকিয়ে রাখো, নয়তো শিবু হাজরা আ জায়গা, উত্তম দাস আ জায়গা, শেখ শাহজাহানের বাহিনী আ জায়গা। এটা কতটা দুঃখজনক, কতটা লজ্জাজনক বিষয়। আমরা সে বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন চিরচরিত, আমি নাম বলবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দাদা কি বলবেন?
আমি লজ্জা বলতে পারি, অসভ্যতা, বর্বরতা চলছে গোটা রাজ্যটাতে সমস্ত বিষয়ে। এখানে লোকের জমি নিয়ে নেওয়া হচ্ছে, লোকের পুকুর নিয়ে নেওয়া হচ্ছে, লোকের জীবন জীবিকা নিয়ে নেওয়া হচ্ছে, মেরে হাড়গোড় ভেঙে দেওয়া হচ্ছে, বাড়ির মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এটা দেখার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি করে চুপ থাকেন আর বারবার বলেন না সব ঠিক আছে, সবাইকে অ্যারেস্ট করা হয়েছে। কাকে অ্যারেস্ট করা হয়েছে? কাউকে না, সমস্ত মিথ্যে কথা। এতদিন ধরে যদি শাহজাহান ছাড়া পেয়ে থাকে কাউকে ধরবেন না উনি, এবং ওনার সমস্ত অ্যাটিটিউড আমরা বুঝি। উনি ভাবেন কেউ বোঝে না, উনি ভাবেন উনি যা বলেন সেটাই সবাই বিশ্বাস করেন। এই ভ্রান্ত ধারণাটা ওনার কেটে যাবে কয়েকদিনের মধ্যে।
ওনার দলের কেউ হলে তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। দেখছেন শেখ শাহজাহান ইডির কেন্দ্র এজেন্সিদের মারধর করলো, শিবু হাজরাকে এখনো ধরতে পারলো, অথচ শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে সিপিএম এর একজন প্রাক্তন বিধায়ককে ধরে নিল বাঁশদ্রোণী থেকে। পুলিশ কতটা সক্রিয় এবং শাসক দলের বিরুদ্ধে কতটা নিষ্ক্রিয়, কি বলবেন?
আমাদের এখানে পুলিশ আছে কিনা আমার সন্দেহ আছে। পুলিশ আছে সাধারণ মানুষের জন্য, পুলিশ আছে আমাদের জন্য, পুলিশ তো শাসক দলের জন্য নেই, শাসক দল পুলিশকে চালায়। আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে ইচ্ছে করে যে এই পুলিশদের মায়নাটা কোথা থেকে আসে? সাধারণ মানুষের টাকায়। সেইখানে তারা যা করছেন, এবং পুলিশদেরও আমার বলতে লজ্জা লাগছে যে পুলিশের মধ্যে প্রচুর শিক্ষিত মানুষ আছেন, ভালো মানুষ আছেন, তারা কি করে এগুলো মেনে নিচ্ছেন? তারা যদি আজকে একটু ঘুরে দাঁড়াতেন, পশ্চিমবাংলার এতটা দুর্দশা হতো না।
এই পুলিশের মাইনে আমার আপনার পশ্চিমবাংলার জনগণের সাধারণ ট্যাক্সের পয়সা দিয়ে তাদেরকে মাইনে দেওয়া হয়, অথচ তারা পক্ষপাতিত্ব করে, শাসক দলের হয়ে তারা কাজ করে। কি বলবেন তাদের?
এখন দাদা দু ধরনের পুলিশ অফিসার আছেন। কিছু পুলিশ অফিসার আছেন যারা অনেস্ট, তারা ভাবেন আমাদের ট্রান্সফার করে দেবে কি আমাদের উপরে খাড়া নেমে আসবে, ঝামেলায় জড়ান না। কিছু পুলিশ অফিসার আছেন যারা ভাবছেন এই সুযোগে শাসক দলের নেতাদের একটুখানি যদি তোলা দিই আমরা তাহলে নিজেরা টাকা লুটতে পারবো। তারা টাকা লুটছেন, একদম প্রকাশ্যে বলছি, তারা টাকা লুটছেন।
এই সর্বশেষে পুলিশ প্রশাসন, তাদেরও ফ্যামিলি আছে, তাদেরও আত্মীয় স্বজন আছে, এইরকম কাজ করার পরে তারা তাদের কাছে গিয়ে দাঁড়ায় কিভাবে?
তাদের কাছে গিয়ে দাঁড়ায় হলো প্রচুর গয়না গাটি এগুলো কিনে নিয়ে বাড়িতে যায়, গিয়ে দেখায় দেখো কত কষ্ট করে রোজগার করে নিয়েছি, কত কষ্ট করে গরিব মানুষের টাকাগুলো লুটে নিয়ে এসেছি, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল আগে আমরা দেখতাম মাননীয়কে যে বিভিন্ন জায়গায় তাপসী মালিক থেকে শুরু করে রেজওয়ান কাণ্ডে পশ্চিমবাংলায় পান থেকে চুন খসলে পশ্চিমবাংলাকে স্তব্ধ করে দিত। আজকে সন্দেশখালীর মা ও বোনেরা স্বাধীন হওয়ার পঁচাত্তর বছর পরে যে অভিযোগগুলো করছেন, মাননীয় চুপ আছে।
উনি চুপ থাকবেন তো, উনি তো করাচ্ছেন। আবারও বলছি, উনি করাচ্ছেন। উনি না করালে এগুলো হতে পারতো না। ওনাকে আমি এখনো বিশ্বাস রাখি, উনি যদি সঠিক সিদ্ধান্ত নেন এটা বন্ধ হয়ে যাবে একদিনও না, এক ঘন্টাও না, এক মিনিটে। উনি সেটা সেই দিনটার আশায় আমরা আছি, যদি উনি সেটা করান। কিন্তু উনি করাবেন কিনা সেটা নিয়ে সংশয়।
এই যে আজকে আপনারা মেট্রো সিনেমার সামনে হাজির হয়েছে কিসের জন্য, আপনারা কেন এসেছেন আজকে?
একদম পরিষ্কার কথা, কামদুনির যারা আন্দোলনকারী তারা ডাক দিয়েছে। কামদুনি যখন আন্দোলন হয় সেখানে আমি জড়িত ছিলাম, দিনের পর দিন গেছি, ওদের পাশে থেকেছি। এখনো সন্দেশখালিতে যা হচ্ছে আমি তাদের সন্দেশখালির প্রতিবাদ জানাচ্ছি এবং সন্দেশখালির লোকের পাশে আমি আছি। এবং আমি আশা করব এখনো যে সমস্ত বুদ্ধিজীবীরা বাড়িতে বসে আছেন তারা যদি এই টেলিভিশন প্রোগ্রামগুলো দেখেন বা যদি জানতে পারেন, হয়তো ওনারা শুনতে পাচ্ছেন না বা হয়তো ওনারা জানেন না, হয়তো নিদ্রা গিয়েছেন, যদি নিদ্রা ভাঙে তারা যেন এই মানুষের পাশে এসে দাঁড়ায়।
আমরা দেখেছিলাম দু হাজার এগারো সালের আগে যে সরকারটা ছিল সেই সরকারের বিরুদ্ধে কিছু বুদ্ধিজীবী তারা রাস্তায় নেমেছিল, মোমবাতি মিছিল, বিভিন্ন রকম মিছিল করে, আপনিও তাদের সঙ্গে ছিলেন। আজকে কি মোমবাতির ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে বলে মনে হয়?
না না, মোমবাতি ফ্যাক্টরি কিচ্ছু বন্ধ হয়নি, ওখানে বোমা তৈরি হচ্ছে। হ্যাঁ, শাসক দল ওখানে এই সমস্ত তৈরি করাচ্ছে, এগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। তার কারণটা হলো অধিকাংশ বুদ্ধিজীবী আশ্চর্যভাবে দেখলাম এগারো সালের পরে তারা বিক্রি হয়ে গেলেন। এতটাই বিক্রি হলেন যে নিজের মেরুদণ্ডটা সোজা রাখতে পারছে না।
এই যে আমরা দেখলাম যে কামদুনির প্রতিবাদী মুখ মৌসুমী কয়েল এবং টুম্পা কয়েল যেতে চেয়েছিল যে আমাদেরকে দুজনকে যেতে দিন, আমরা একটু যাব, যেতে দিলেন না, কি বলবেন?
দেখুন, এগুলো হাস্যকর এবং মূর্খের মতো ডিসিশন রাজ্য সরকারের। সমস্ত রাজনৈতিক দল বা সাধারণ মানুষ মৌসুমী টুম্পাদেরকে যেতে দেওয়া হলো না, তার নিজের দলের প্রতিনিধিরা যেতে পারছে। এগুলো বাচ্চাদের মতো ব্যাপার, শিশু সুলভ ব্যাপার। এইভাবে কি মানুষকে আজকের দিনে ইলেকট্রনিক যুগে, মিডিয়ার যুগে এই এই খবরগুলোকে এইভাবে আটকানো সম্ভব?
আপনারা বা আপনি যাবেন কি সন্দেশখালী?
অতি অবশ্যই অ্যালাউ করলে তো নিশ্চয়ই যাব।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে মাননীয়া পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিত, সেই জায়গায় হাজার টাকা, হাজার টাকা থেকে বারোশো টাকা করেছে। তাহলে কি উনি পয়সা দিয়ে সামনে লোকসভা ভোট ভোট কিনতে চাচ্ছেন?
অতি অবশ্যই পয়সা দিয়ে লোকসভা ভোট কিনতে চাইছে। হ্যাঁ, কারণ তিনি তো চাকরি দিতে পারেন না। যেই মা মা বোনেদের হাজার বারোশো টাকা দিচ্ছে, সেই বাড়িতে দেখা যাবে ছেলেগুলো বেকার, তাদের বাড়িতে ছেলেরা দেখা যাবে কলকাতার রাজপথে বসে আছে, আজকে এক বছর ঘুরে গেল, তাদের চাকরি দিতে পারছেন না। ওই হাজার টাকা এগারোশো টাকা। আমার জানতে ইচ্ছা করে ওনার ভাইপোর প্রতি মিনিটের খরচ কত, যদি দিতেও হতো আমি বুঝতাম, প্রত্যেককে পঞ্চাশ হাজার করে দিচ্ছে তাহলেও বুঝতাম। ক্লাবগুলোকে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে একমাত্র ইলেকশনে ফয়দা নেওয়ার জন্য, এগুলো আমরা বুঝছি না। উনি ভাবছেন আমরা বুঝছি না। জনগণকে এত বোকা ভাবলে ভুল হবে। যেই ভুলটা আগের সরকার করেছিল যে জনগণকে পাত্তাই দিত না, ভাবতো জনগণ কিছু বোঝে না, তারা তার রেজাল্ট পেয়েছেন, এনারাও তার রেজাল্ট পাবেন।
সারা ভারতবর্ষে ইলেকশন ভোট হয়, কোনো জায়গায় কোনো প্রাণহানি হয় এরকম আমরা শুনতে পাই না। ইদানিং বেশ কিছু রাজ্য হয়ে গেল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিম বাংলায় ভোট মানে যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ চলছে।
দেখুন, সেটার কারণটা হলো আমরা বাঙালিরা যোদ্ধার জাত, তো প্রচণ্ড যোদ্ধার জাত, এমনই যুদ্ধ করতে ভালোবাসি এবং এমনই আমরা নেতা নেত্রীর কথা শুনি, তখন ভাবি না যে আমি পাশের বাড়ি আমার বন্ধুটাকে মেরে দিচ্ছি। গ্রামে গঞ্জে যে যেখানে যার শক্তি আছে, কেন নেতা বা নেত্রীকে জেতাতে হবে? তার কারণটা হলো তাদের হাতে টাকা আসবে, তারা আবার কিছু উচ্ছিষ্ট দিয়ে দেবে, এই তো কারণ, আর তো কোনো কারণ নয়।
শেষ প্রশ্ন করব। আমরা ইদানিং আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখছি যে একজন এমএলএ বা একজন এমপি, তারা যে তার এরিয়াটা সে ভাবছে এটা আমার দেশ, সেই জায়গার আইন কন্ট্রোল, সেই জায়গায় অন্যায় অন্যায় সমস্ত কিছু তা সেই কন্ট্রোল করে। আমরা দেখছি বেশ কয়েকজন বিধায়ক এই রাস্তায় অনুসরণ করছেন, এটাকে এই সমাজের পক্ষে কতটা ক্ষতিকারক?
ভীষণ ক্ষতিকারক। দেখুন, আমি একদম স্পষ্ট বলছি, আমার আমার এলাকাতে টিএমসিডি বিধায়ক আছে, আমি যেখানে থাকি, সেই ভদ্রলোক কিন্তু এরকম নয়, তিনি কিন্তু এটা করেন না, কিন্তু যেখানে যেখানে করেন সেটা কেন সরকার কন্ট্রোল করবে না আমি বুঝতে পারি না। আইন রয়েছে, আদালত রয়েছে, প্রশাসন রয়েছে, তাদের কন্ট্রোল করার কথা। আজকে তারা এগুলো কন্ট্রোল করছে কারণ সেখান থেকে তোলা তোলা, বিল্ডিং তৈরি করা, প্রমোটারদের থেকে টাকা তোলা, এগুলো তারা করার জন্য এগুলো করছেন।